হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের এই মাসে ভক্তি ভরে পূজা অর্চনা করে থাকেন ভক্তরা এবং দেবাদিদেব মহাদেবকে খুব সহজেই সন্তুষ্ট করা যায়। দেবাদিদেব মহাদেবকে শিবলিঙ্গে যদি এই তিনটে জিনিস অর্পণ করেন তাহলে সন্তানের বিদ্যায় উন্নতি হবে, ধার দেনা ঋণ শোধ হয়ে যাবে এবং গুপ্ত শত্রু বিনাশ হবে। কি সেই তিনটে জিনিস, চলুন ভিডিওতে জেনে নিই। ভিডিও মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শ্রাবণ মাসে সমস্ত শিবভক্তরা শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করে থাকেন এবং যে তিনটি জিনিসের কথা আজকে বলা হবে এই ভিডিওতে, এই তিনটি জিনিস শ্রাবণ মাসে তো অবশ্যই পারলে সারা বছর যদি আপনারা অর্পণ করতে পারেন তাহলে কিন্তু সেটি খুবই ভালো হয়। প্রথমত হলো সন্তানের বিদ্যায় উন্নতির জন্য আমাদের কি করতে হবে। আমরা সকলেই চাই আমাদের সন্তান বিদ্যাতে খুব উন্নতি হোক, বিদ্যা বুদ্ধিতে সে খুব এগিয়ে যাক, কিন্তু সন্তান বিভিন্ন কারণে তার মনোসংযোগ নষ্ট হয়ে যায়, কখনো কখনো খুব দুষ্টুমি করে। তো সেই মনোসংযোগ বাড়লে বিদ্যা বুদ্ধিতে যাতে সে অনেক দূর এগিয়ে যায় তার জন্য কি করতে হবে, যেটা খুব সহজেই আমরা সবাই জানি, কেশর বা জাফরান। এই কেশর বা জাফরান একটু গুঁড়ো করে বা বেটে যদি ঘিয়ের সাথে মিশিয়ে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গে টিপের মতো ফোঁটা দেওয়া যায় তাহলে কিন্তু সন্তানের বিদ্যা ক্রমশ উন্নতি হবে। দু নাম্বার হচ্ছে, আমরা বিভিন্ন কারণে ধার দেনা ঋণ করে থাকি, তো সেই ঋণ হয়তো আমরা অনেক কারণে শোধ করতে পারি না, আর্থিক অনটনের কারণে, আর্থিক সমস্যার কারণে। তো সেই সমস্যা যাতে দূরে যায় এবং আমরা যাতে খুব সহজেই ধার দেনা ঋণ থেকে মুক্তি লাভ করতে পারি তার জন্য আমাদের কি করতে হবে, ফুলযুক্ত লবঙ্গ, সেই লবঙ্গ দুটো লবঙ্গ বেটে তার মধ্যে ঘি দিয়ে, খাঁটি শুদ্ধ ঘি মিশিয়ে সেই টিপের ফোঁটা শিবলিঙ্গে অর্পণ করতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঋণ শোধ হয়ে যাবে। এবং সর্বশেষ তিন নাম্বার হচ্ছে, যেটা আমাদের জীবনে সবারই শত্রুতা থাকে, হয়তো কেউ বুঝতে পারে অথবা কেউ বুঝতে পারে না। তো অনেকেই আছে যারা বলে থাকে যে আমাদের শত্রু নেই, কিন্তু দেখা যায় শত্রু কিন্তু সকলেরই থাকে কম বেশি। হুম তো সেই শত্রু দমন করতে গেলে কি করতে হবে, কালো তিল নেবেন। সেই কালো তিল বেটে একদম শুদ্ধ সরিষার তেল, এখানে ঘি প্রয়োজন নেই, শুদ্ধ সরিষার তেলের সাথে কালো তিল বাটা মিশিয়ে সেই ফোঁটা শিবলিঙ্গে অর্পণ করবেন। তাহলে দেখবেন যত রকম শত্রু থাকে, গুপ্ত শত্রু, সব শত্রু কিন্তু আস্তে আস্তে মিত্রে পরিণত হবে, আর শত্রুতা করবে না বা অনিষ্ট করার চেষ্টাটাও সে করবে না। তাই এই তিনটে জিনিস অবশ্যই, যেটি খুব সহজে সুলভেই পাওয়া যায়, সকলের সাধ্যের মধ্যে, অবশ্যই তিনটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করুন। দেখুন, ভক্তি ভরে দেবাদিদেব মহাদেবকে পুজো করুন, দেখবেন অনেক উপকৃত হবেন, অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।